আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো হযরত ইউনুস আলাইহিস সালাম কিভাবে চল্লিশ দিন মাছের পেটে কাটিয়েছিলেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক। মাউসিল অঞ্চলের নিনুভা নামক জায়গার অধিবাসীদের জন্য হযরত ইউনুস আলাইহিস সালামকে নবী হিসেবে প্রেরণ করেন আল্লাহ তাআলা। তিনি তাদেরকে আল্লাহর পথে চলার আহ্বান করেন, কিন্তু তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করে এবং নিজেদের অবাধ্যতায় লিপ্ত থাকে। তারা নবীর কথা না মেনে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত থাকার ফলে নবী তাদের জনপদ থেকে বের হয়ে যান এবং তাদের ওপর তিন দিন পর আযাব নাজিল হবে বলে সতর্ক করে দেন। ইউনুস আলাইহিস সালাম জনপদ থেকে বের হয়ে যাওয়ার পর তার উম্মতের লোকজন নিজেদের অবাধ্যতার বিষয়টি অনুভব করেন এবং বুঝতে পারলেন যে আল্লাহর আযাব অতি নিকটে। তখন তারা নিজেদের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করলেন এবং নবীর সঙ্গে দুর্ব্যবহারের কারণে নিজেরা লজ্জিত হলেন। তারা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করলেন। তাদের তওবার কারণে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলেন, যে আযাব আসার কথা ছিল তা থেকে মুক্তি দিলেন। এদিকে ইউসুফ আলাইহিস সালাম জনপদ থেকে বের হয়ে সাগর পাড়ি দিয়ে অন্য কোথাও চলে যাওয়ার জন্য মনস্থির করলেন এবং অনেকের সঙ্গে নৌকায় চড়লেন। নৌকাটি যাত্রীদের নিয়ে কিছু দূর যাবার পর উত্তাল তরঙ্গের মধ্যে পড়ে ঘুরপাক খেতে লাগলো। নৌকাটি ডুবুডুবু অবস্থায় যাওয়ার পর নাবিক ও যাত্রীরা বুঝতে পারলেন এখানে এমন কোনো যাত্রী আছেন যিনি তার মনিবের অনুমতি ছাড়া অন্য কোথাও চলে যাচ্ছেন, তার কারণে এ অবস্থা দেখা দিয়েছে। তখন তারা সবাইকে বাঁচানোর জন্য সিদ্ধান্ত নিলেন। লটারি করা হলো, এতে যার নাম উঠে আসবে তাকে নৌকা থেকে ফেলে দেওয়া হবে। লটারিতে ইউনুস আলাইহিস সালামের নাম উঠে এলো। পরপর কয়েকবার লটারিতে তার নাম উঠে এলো। এরপর তাকে নদীতে ফেলে দেওয়া হলো। তাৎক্ষণিক একটি বিশাল মাছ তাকে গিলে ফেলল। মাছটি হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেললেও আল্লাহর হুকুমে তাকে পেটের ভেতর অক্ষত রাখল। তার অস্থি মাংস কোনো কিছু না খেয়ে তাকে সেভাবেই রেখে দিল এবং তাকে নিয়ে সাগরে ঘুরেফেরা করতে লাগলো। তিনি এভাবে কতদিন মাছের পেটের ভেতর ছিলেন তা নিয়ে তাফসির কারকদের মধ্যে মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলেছেন সকালে গেলে বিকেলে তাকে পেট থেকে বের করে দিয়েছে। কারো কারো মতে তিন দিন মাছের পেটে ছিলেন ইউনুস আলাইহিস সালাম, কারো কারো মতে সাত দিন ছিলেন, আবার কেউ কেউ বলেছেন চল্লিশ দিন মাছের পেটে ছিলেন ইউনুস আলাইহিস সালাম। ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন তখন তিনি আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে মৎস্যকুলের তাসবিহ শুনতে পেলেন। এমনকি সাত আসমান, জমিন ও মাটির নিচে যা কিছু রয়েছে তাদের তাসবিহগুলোও শুনতে পেলেন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার তাসবিহ পড়লেন এবং এই বিপদ থেকে উদ্ধারের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। তার তাসবির আওয়াজ শুনতে পেলেন ফেরেশতারাও। তারা আল্লাহ তাআলাকে বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা এই জনমানবহীন স্থানে একটি আওয়াজ শুনতে পাচ্ছি। আল্লাহ তাআলা তাদের জানালেন, এটি আমার বান্দা ইউনুসের তাসবির আওয়াজ, তাকে আমি মাছের পেটে আটকে রেখেছি। এ কথা শুনে ফেরেশতারা ইউনুস আলাইহিস সালামের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করলেন। তাদের সুপারিশ মঞ্জুর করে আল্লাহ তাআলা মাছকে নির্দেশ দিলেন নবী ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রের কিনারায় রেখে যেতে। আল্লাহ তাআলার নির্দেশ মেনে মাছ ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রের কিনারায় ফেলে রেখে গেল।